মুক্তিযোদ্ধা যদি তার নিজ জীবদ্দশায় কথা বলে যায় আজকে নীলজ্জের মতো কোন মুক্তিযোদ্ধারা কোটা যায় আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান আমার পিতা দুই সালের ত্রিশে জুন মারা যায় উনত্রিশে জুন অনেকাঙ্ক্ষিত ভাবে তার মুক্তিযোদ্ধা সনদটা আমাকে দেখিয়েছিল এবং সেদের আমি তাকে দুঃখ করে বলেছিলাম বাবা তোমার মুক্তিযুদ্ধ সনদ থাকতে আমরা চাকরি পাই না আমরা তো কোটা সুবিধা পেতে পারতাম সে বলেছিল মুক্তিযুদ্ধের পর তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ তার চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে মাত্র বিশ হাজার টাকার ভাতাই কি আমার জীবনটা ছিল না তোমার কাছে দেশটা ছিল তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ একটা স্বাধীন দেশ পেয়েছ নিজ জীবদ্ধ সে কথা বলে যায় আজকে নীলজের মতো কোন মুক্তিযুদ্ধ কোটা যায় কোন মুক্তি